আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল অনেক আকাঙ্ক্ষিত, যেটা ডাক বিভাগের সবথেকে জনপ্রিয় পদ ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদের কিন্তু পরীক্ষা হয়ে গেল আজকেই, যেটা কিন্তু আপনার এমসিকিউ আকারে পরীক্ষা হয়ে গেল। বাংলাদেশের 64 জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হয়েছে। এখন পরীক্ষা দেওয়ার অনেকে আমাকে কমেন্টস করছেন, মেসেজ করতেছেন যে ভাই রেজাল্টটা কবে নাগাদ পেতে পারি, এই সংক্রান্ত একটা ভিডিও দেন যে কবে নাগাদ রেজাল্ট হতে পারে। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। আপনারা কিন্তু আজকে যে ডাক বিভাগে ইন্সপেক্টর অব পোস্ট অফিস পদে কিন্তু পরীক্ষা দিয়েছেন, এখানে কিন্তু আপনার 70টা এমসিকিউ আসছে। এখানে কিন্তু বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সব বিষয়ে কিন্তু প্রশ্ন আসছে এবং অনেকটা মোটামুটি একটা সহজের মতো আসছে। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই মোটামুটি ভালো একটু পরীক্ষা হয়েছে, অনেকে বলছেন ভাই 50-এর উপরে পাবো, 55 পাবো, এইরকম কিন্তু অনেকে আমাকে বলছেন যে বিভিন্ন বেশিরভাগ প্রশ্নই কিন্তু ইংরেজিটা একটু বেশি আসছে। তারপর যেটা বলে যে গসাগু লসাগু, তারপর আপনার এই ধরনের প্রশ্ন কিন্তু এসেছে। তারপর আপনি পরিমাপ, এই বিভিন্ন ধরনের মুনাফা, এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে। মোটামুটি সহজের মতো আসছে। আপনারা অনেকে বলছেন যে ভাই মোটামুটি শুদ্ধ বানাম, সেইগুলো আসছে। তারপর আপনার ভগ্নাংশ, তারপর শতাংশের অঙ্কগুলোই কিন্তু বেশি আসছে এবং আপনার বিভিন্ন ধরনের বিষয় আসছে যে কোনটি সমাধানযোগ্য শব্দ নয়, এই ধরনের I look for you dash, এই ধরনের কিন্তু প্রশ্নগুলো আসছে। উপসর্গ কোনটি, এরকম আসছে কিন্তু প্রশ্নগুলো আসছে। অলরেডি কিন্তু আমরা প্রশ্ন হাতে পেয়েছি। এখন মূলত যেহেতু ভাই পরীক্ষাতে মোটামুটি বেশি ছিল, তারপরও আপনাদের একটা ধারণা আমি দিতে পারি যে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু রেজাল্টটা হাতে পেয়ে যাবেন। একটুকু আমি গ্যারান্টি দিতে পারি যে একটু ধৈর্য ধরেন, খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। Inspector of police, sorry, inspector of অফিসের এই পদটার কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই একটু ধৈর্য ধরেন, আর রেজাল্ট পেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। ওয়েবসাইটেও কিন্তু রেজাল্টটা পাবলিশড হবে। এছাড়াও যখন এই রেজাল্ট পাবলিশ হবে অবশ্যই কিন্তু পাবলিশড হবে। আমি আমার যে ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু এই তথ্য নিয়ে ভিডিও আপলোড দেবো, সেটা আপনারা দেখতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই।